নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল আগস্ট মাস 2025 কেমন যেতে পারে তাই নিয়ে থাকছে আলোচনা। ধারাবাহিক এই আলোচনার আজকের আলোচ্য রাশিটি হচ্ছে মকর। রাশি যদি হয় মকর, এই ফল আপনার জন্যে। আপনার লগ্নটি যদি হয় মকর, এই ফল কিন্তু আপনার জন্যে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। সদ্য সাড়ে সাতি শেষ হয়ে আসা মকর জীবনটা একটু একটু করে বদলাচ্ছিল। ইতিমধ্যেই শনিদেবের গোচর পরিবর্তন হয়েছে, বৃহস্পতির গোচর পরিবর্তন হয়ে তিনি পঞ্চম থেকে ষষ্ঠে গেছেন। তার দৃষ্টি রয়েছে আমাদের মকরের দশমে, দ্বাদশে এবং দ্বিতীয়। সেই দ্বিতীয় অবস্থান করছেন রাহু, তৃতীয় অবস্থান করছেন রাশি তথা লগ্নাধিপতি বক্রী শনিদেব। এত কিছুর মধ্যেও ষষ্ঠ ও নবম অর্থাৎ ভাগ্যপতি বুধ, তিনি কিন্তু সপ্তমে অবস্থান করে সরাসরি মকরকে দেখছেন। অর্থাৎ বলা যেতেই পারে ভাগ্য সরাসরি আপনাকে দেখছে, অর্থাৎ ভাগ্যের সহযোগিতা আপনি পাবেন। এবার চলে আসি ধারাবাহিকভাবে প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আলোচনায়। তৃতীয় রাশি তথা লগ্নাধিপতি তিনি বক্রী, সেখানে মঙ্গলের দৃষ্টি আছে। শরীরে একটু ব্যথা যন্ত্রণার প্রকোপ কিন্তু বাড়ার সম্ভাবনা থাকছে, বিশেষত পিঠের দিকে, হাত যেখান থেকে শুরু হয়েছে সেই জায়গাটায় বাহুমূলে কোনো রকম বক্ষ পীড়া বা বুকে যন্ত্রণা করছে বা এই ধরনের কিছুকে একদম অবহেলা করার কোনো প্রয়োজন নেই। যারা প্রেশারে ভোগেন তারা একটু সাবধানে থাকবেন। সব কিছুর মধ্যেও এই যে কথাটা বলবো, কোনো কিছু নিয়েই খুব চিন্তার কারণ নেই, কারণ ভাগ্য তো সাথে আছে। বাবা বা মা তাদের শরীর স্বাস্থ্য আশা করি তারা হেলথ ওয়াইজ ভালো ফল পাবেন বা তারা সুস্থ থাকবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চাপে ছিলেন মকর এতদিন ধরে, কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসে মানে আগস্ট মাসে মাকে নিয়ে খুব উদ্বিগ্ন হওয়ার কিন্তু তেমন কারণ থাকবে না আশা করি। যাদের মা প্রেশার রিলেটেড সমস্যায় ভুগছেন তারা একটু প্রেশারটাকে মাপুন, একটু নজরদারি রাখুন, আদারওয়াইজ খুব কিছু সমস্যা হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
যাদের বাবা বা মা অসুস্থ ছিলেন তারাও কিন্তু সুস্থতার দিকে যাবেন আশা করছি। এইবার চলে আসি সন্তান ক্ষেত্র। দেখুন, সন্তান ক্ষেত্রটা কিন্তু তুলনামূলকভাবে ভালোই দেখাচ্ছে। মকরের কোনো সন্তানের থেকে অর্থ প্রাপ্তি হতে পারে বা মকরের যে সন্তান তার নিজের অর্থ লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে তার মধ্যে কোনো রকম দৈবী বিকাশ বা ঈশ্বরের প্রতি টান, এই ধরনের কোনো একটা অনুভূতি কিন্তু আসারও সম্ভাবনা ডেফিনেটলিভাবে থাকছে। এইবার চলে আসবো অর্থভাগ্য, যেটা সবচেয়ে ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছেন এতদিন ধরে মকর, সেটা হচ্ছে অর্থ। ভীষণভাবে হাত শুকনো, প্রয়োজনীয় অর্থ যদিও আসছে সেটা নানা খাতে বেরিয়ে যাচ্ছে, একেবারেই সঞ্চয় হচ্ছে না। এই হচ্ছে মকরের বাস্তব সিনারিও বা বাস্তব অবস্থা। আমি ঠিক বলছি কিনা আপনাদের কাছে অনুরোধ থাকলো, দয়া করে আমাদের কমেন্টসে কিন্তু একটু জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে। এই মাসে যেটা হতে চলেছে, দেখুন অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা চাপ সত্যি সত্যি আছে এবং সেটা দেখাচ্ছে, কিন্তু প্রয়োজনের সময়ে যে টাকা পয়সা জোগাড় হয়ে যাওয়া সেটা কিন্তু হবে। মকরের হচ্ছে কি, মকর ভাবলেন যে এখান থেকে এই টাকাটা এলে এখানে দিয়ে দেবো, কারণ অনেক মকরেরই কিন্তু বেশ ধার বাকি হয়ে গেছে, একটু ইএমআই চলছে কারোর, কেউ কারোর কাছ থেকে তো লোন নিয়েছেন বা কোনো ক্ষেত্রে একটু ধার বাকি পড়ে গেছে মুদিখানা এখানে সেখানে, সেটা দিতে গিয়ে দেখবেন আর একটা খরচ হয়ে যাচ্ছে, সেখানে কম দিচ্ছেন কিন্তু অন্য একটা খরচে টাকাটা বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে মূল সমস্যা। এই মাসে বেশ কিছু লোন আপনারা শোধ করতে পারবেন, তবে বলবো নতুন করে ধার কিন্তু আর নেবেন না, এখন একটু বুঝে চলার প্রয়োজন আছে। টাকা আসে কোথা থেকে? নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন, নাই চাকরি। চলে আসি চাকরি ক্ষেত্র। চাকরি ক্ষেত্র মোটামুটি তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা, মকরের কিন্তু নতুন কর্মযোগ দেখাচ্ছে। এই সময় অনেক মকর নতুন কর্মজগতে ইতিমধ্যে প্রবেশ করেছেন, নতুবা প্রবেশ করবেন, এরকম একটা কিছু ব্যাপার পুজোর আগে পরে মোটামুটি কিছু একটা কথাবার্তা হয়ে রয়েছে, বা কিছু যারা ফ্রিল্যান্সিং করেন বাকি তাদের বলবো যে কিছু কিছু কাজ কিন্তু হাতে আসছে, আসছে না একদম তা নয় কিন্তু।
কর্মক্ষেত্র তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। শত্রুতা থাকবে, খুব খুব মিনিমাম কিছু শত্রুতা থাকবে, কিন্তু শত্রুরা কিচ্ছু করতে পারবে না। অফিস পলিটিক্স তারা করবে, তাদের কাজই তো ওইটা, তারা করবে, কিন্তু আপনাকে কিচ্ছু করতে পারবে না। ব্যবসা ক্ষেত্র কিন্তু 17 তারিখের পরে গিয়ে ব্যবসায় ডেভেলপমেন্ট আছে। 17 তারিখ পর্যন্ত একটু প্রবলেম কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, সেখানে বুধ এবং রবি আছে, অনেকে হয়তো বলবেন বুধাদিত্য যোগ, কিন্তু মানে মকর সাপেক্ষে ওইটা সমসপ্তম, মানে রবি সেখানে একেবারে নিচস্থ হিসেবেই ধরা হয়, যার ফলে রবির যে শুভ ইম্প্যাক্ট এই মুহূর্তে কিন্তু মকর পাচ্ছে না। যাই হোক, 17 তারিখের পর থেকে ব্যবসায় একটু গ্রোথ আসবে এবং মাসের শেষ দিক মোটামুটি বেশ ভালো যাবে আশা করাই যায়। চাকরি হলো, ব্যবসা হলো, সেলফ প্রফেশন। যারা মূলত ক্রিয়েটিভ লাইনে আছেন শুভ ফল পাবেন। যারা টিউশন পড়ান, কোনো রকম কিছু শেখান, খুব ভালো ফল পাবেন। যারা ডাক্তার, উকিলবাবু, তারাও কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছেন এই মাসে। এইবার বলবো সম্পর্ক ক্ষেত্রগুলো। দেখুন, বাক স্থানে রাহু বসে আছে। সম্পর্ক যাওয়ার আগে আরেকটা কথা একটু বলে দিই, সেটা হচ্ছে এই সময় নানা রকম মুখরোচক খাবার, মশলা দেওয়ার খাওয়ার কিন্তু খাওয়ার প্রবণতাটা কিন্তু বাড়বে। বিশেষ করে যাদের রাহুর দশা চলছে বা রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর কোনো ফেজ চলছে, তাদের মধ্যে এই প্রবণতাটা অত্যন্তভাবে বাড়বে। ফলে পেটের কোনো সমস্যা সাময়িকভাবে ভোগাতে পারে। তো সেই দিকটায় একটু নজর রাখতে হবে। বিশেষত ধরুন গ্যাসের প্রবণতা বাড়তে পারে, একটু বি কেয়ারফুল। আর বাকস্থানে যেহেতু রাহু রয়েছে, বাক্যটাকে খুব নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় চতুর্থ ক্ষেত্রে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে, যার জন্যে একটা শেষ দিকে ছাড়ব গোছের মেন্টালিটি হবে, বেশ একটা ঊর্জা আসবে, দেখে কে কী করবে আমি, মানে এই ডেসপারেট ভাবটা একটু বাড়বে, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকছে। এবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। আত্মীয় স্বজন শত্রুতা করবে বা তাদের সঙ্গে কোনো রকম গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। ভাই বা বোন, আমি কিন্তু দাদা দিদির কথা বলছি না, ভাই বা বোন এদের থেকে কিন্তু কোনো রকম গণ্ডগোল হওয়ার সম্ভাবনাও থাকছে।
আবার একাদশ অধিপতি মঙ্গলের উপরে শনির দৃষ্টি আছে, ফলে দাদা বা দিদি তাদের কোনো রকম শারীরিক দিক থেকে কোনো সমস্যা বা কোনো রকম চোট আঘাত দুর্ঘটনা থেকে তাদের একটু সাবধান থাকারও প্রয়োজন থাকছে। এইটা কিন্তু ভাই বা বোনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। যারা সম্পত্তি কিনতে চাইছেন তারা এই সময় ভালো সম্পত্তির খোঁজ পাবেন। একটু দেখে শুনে নিন এই সময়টা। আগস্ট মাসে কোনো চুক্তিতে যাবেন না, সেটা সেপ্টেম্বরের 14 তারিখের পরে গিয়ে, যখন সেপ্টেম্বরের তো আবার মাসিক রাশিফল দেবো তখন বলে দেবো, সেই সময় কিন্তু গৃহ বাড়ি ক্রয় বা বাস্তুর সংস্কার এগুলো করা যেতে পারে। এই মাসটা বাদ দিন। এবার অনেকেই হয়তো পুজোর সময় রং টং করাতে চান, তারা যদি করাতে চান সেগুলো করা যেতেই পারে, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সম্পর্ক বলছিলাম, সম্পর্কের মধ্যে দাম্পত্য পড়ে। 17 তারিখ পর্যন্ত মকরের অনেকেরই কিন্তু দাম্পত্য অশান্তি, ইগো রিলেটেড কোনো সমস্যা সেটা কিন্তু থাকবে। 17 তারিখের পর যাদের দাম্পত্য ক্ষেত্রে কোনো রকম সমস্যা চলছে, দেখবেন 17 তারিখের পর থেকে তুলনামূলকভাবে আস্তে আস্তে করে দেখবেন ব্যাপারটা কমে যাচ্ছে, রিডিউস হয়ে যাচ্ছে। প্রেম ক্ষেত্র একটু চাপ দেখাচ্ছে, গোটা মাস জুড়েই প্রেমে ভুল বোঝাবুঝি, প্রেমে কোনো অসন্তোষ, এই জায়গাটা কিন্তু থাকবে। সামনে পুজো, তাই বলছি হ্যান্ডেল উইথ কেয়ার। তো বন্ধুরা, এই ব্যাপারটা একটু দেখে শুনে চলতে হবে। আর বাকস্থানে যেহেতু রাহু আছে, একটু উগ্র কথন আপনাদের মুখ থেকে বেরোবে, তো সেই জায়গা থেকে একটু কম কথা বলুন, প্রয়োজনে একটু দূরত্ব বজায় রাখুন অন্তত এই মাসটা। হয়ে গেল সম্পর্ক ক্ষেত্র। এবার চলে আসবো বিদ্যা। বিদ্যা ক্ষেত্র যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত, MBA পড়ছেন, BBA পড়ছেন, MA পড়ছেন, MSc পড়ছেন, তাদের যে অবস্ট্রাকেলগুলো ছিল তুলনামূলকভাবে কিন্তু সেই অবস্ট্রাকেলগুলো একটু কাটবে। এই সময় আপনাদের মেন্টার বা শিক্ষক তাদের একটু সাহায্য বা সহযোগিতা পাবেন, একটু পাবেন। একাই যেমন একটা ব্লক হয়ে থাকছিল, এই ব্যাপারগুলো কিন্তু একটু একটু করে এবার কাটতে চলেছে। ধীরে ধীরে দেখবেন অগ্রগতির পথে আপনারা যাবেন। নিম্নবিদ্যা তুলনামূলকভাবে বেশ শুভ দেখাচ্ছে। আগে যেমন পড়ায় উৎসাহ লাগছিল না, বই নিয়ে বসতে গেলেই মনে হয় একটু ঘুম ঘুম লাগছে, শুয়ে পড়ি, এই ভাবগুলো কিন্তু এবার কাটবে, এই মাসে অন্তত কাটবে। তো সেই জায়গাটা ক্লিয়ার থাকছে। নিম্নবিদ্যা ভালো, উচ্চবিদ্যা আস্তে আস্তে আলোর মুখ দেখবে। গবেষণাধর্মী কাজের সঙ্গে যারা জড়িত তারা 17 তারিখের পর থেকে ডেভেলপমেন্ট দেখবেন, তার আগে সম্ভাবনা কম।
যারা বেড়াতে যেতে চাইছেন পুজোর সময়, অনেকেই বেড়াতে যেতে চাইছেন, একদম দেখে শুনে, একদম দেখে শুনে। এই সময় কোনো রকম পাহাড় বা সমুদ্র এইগুলো একটু এড়িয়ে চলার কিন্তু চেষ্টা করার প্রয়োজন আছে। এখন যা সামগ্রিক সিনারিও, এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে আমি বলেছি, গত মাসে বা তার আগের মাসে, ইনফ্যাক্ট আমি মনে করতে পারছি না, যে কোনো রকম ভূমিধস, ভূমিকম্প বা জলোচ্ছ্বাস বা সুনামি যেগুলো বলি, সেগুলো ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে। তাই এবং আপনাদের নবম স্থান, যেখান থেকে আমরা ভ্রমণও দেখি, সেখানে মঙ্গলের উপস্থিতি এবং সেখানে শনির দৃষ্টি, জলক্ষেত্র থেকে শনিদেবের দৃষ্টি, বক্রী শনির দৃষ্টি রয়েছে। ফলে বেড়াতে যাওয়ার ক্ষেত্র সেটা হচ্ছে পৃথ্বী, মানে পৃথিবীর, মানে আমি পাহাড় পর্বতের কথা বলছি, এবং জলক্ষেত্রে শনিদেব যেহেতু বক্রী এবং সেখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে, এই দুটো একদম এড়িয়ে চলবেন। তীর্থক্ষেত্র, পাহাড় সমুদ্র এড়িয়ে কোনো তীর্থক্ষেত্রের যাওয়া যেতেই পারে। তো যখনই যেখানেই যাবেন না যাবেন, রাস্তাঘাটে সামগ্রিকভাবে মকর রাস্তাঘাটে সতর্ক থাকুন। কোনো রকম চোট, আঘাত, দুর্ঘটনা, রক্তপাত এইগুলো থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকছে মকরের। যারা বিদেশে আছেন তারা কেমন ফল পাবেন? যারা বিদেশে আছেন তাদের কাজে গতি আসবে এবং সফলতা মিলতে চলেছে এই অগস্ট মাসে। অনেকে তো অনেক কিছু শত্রুতা করেছে, বাধা দিয়েছে, আলটিমেট কিন্তু আপনারা বেরিয়ে গেছেন। একটু অতীতটা দেখুন, বেশ এক দেড় মাস সময়টা, এই মাসেও কিন্তু গতিটা থাকবে এবং সফলতার মুখ দেখবেন। যেহেতু শনিদেব বক্রী হয়ে আছেন, মকরের ক্ষেত্রে এটাই হচ্ছে সমস্যা, কারণ শনিদেব আবার কুম্ভের দিকে এগিয়ে এলেও কুম্ভে হয়তো প্রবেশ করবেন না। কিছুটা সাড়ে সাতির এফেক্ট, শেষ পর্যায়ের সাড়ে সাতির এফেক্ট কিছুটা পাবেন, সেটা দেরি আছে, এই মুহূর্তে নয়। যে কথাগুলো বললাম সেটা একটু মাথায় রেখে চলুন। আশা করি আগস্ট খুব খারাপ যাবে না। আজ এ পর্যন্তই, নমস্কার।